জয়েন করো। হ্যালো, কে কে আছো অনলাইন? একটু আমার লাইভটা জয়েন করো। আমি তো বলে আসতে পারলাম না, আমি হঠাৎ লাইভে চলে আসলাম। আমাদের এখানে তো আজকে ভীষণ পরিমাণে আনন্দ। আজকে যেহেতু ভোট গণনা ছিল, তার জন্য মাঠের মধ্যে ভীষণ প্রোগ্রাম হচ্ছে, গান বাজনা সব কিছু, তার জন্য লাইভে আসতে পারলাম না। আমি এখন আসছি লাইভে, সন্ধ্যা হয়েছে। কে কে আছো লাইভটা জয়েন করো। হ্যালো ফ্রেন্ডস, ছোট ছোট ইউজাররা কখন যে হবে, মানে কবে যে একটু সাবস্ক্রাইব ওদের বাড়বে, আমার কথাই বললাম। তোমরা একটু আমাদেরকে সাপোর্ট না করলে কি চলবে? একটু দয়া করে সাপোর্ট করো। ছোট ছোট আমাদের যারা যারা পরিবার আছে ছোট। তোমাদের এখানে কি বৃষ্টি হয়েছে? আমাদের এখানে আজকে প্রচণ্ড পরিমাণে দুপুরবেলা বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আর নেই। এখন ওয়েদারটা ভালোই আছে, যদি আবার রাতের দিকে আসতে পারে বৃষ্টি একটু, আসলে তো ভালোই হয়, যে পরিমাণে গরম পড়েছে না। বলে তো আসতে পারলাম না ফ্রেন্ডস। কে কে আছো লাইভটা জয়েন করো। হ্যালো, কে কে আছো? আজকে আমার কোনো বড় ভিডিও আসবে না, আজকে দিতে পারব না, আজকে একটু শর্ট দেব, কারণ আমি এডিট করতে পারলাম না আজকে, তার জন্য। কালকে আসবে বড় ভিডিও, তোমরা একটু দেখে পাশে থেকো। কেউ কি নাই লাইভে? টাটা।